আজকের ভিডিও শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাদের সবাইকে স্বাগতম সূরা কাউসার সিরিজের দ্বিতীয় পর্বে। আজ আমরা জানব সূরা কাউসারের সহজ তাফসির, প্রতিটি আয়াতের ব্যাখ্যা এবং আমাদের জীবনের জন্য এই সূরা থেকে কি শিক্ষা রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, সূরা কাউসারের মাত্র তিনটি আয়াত, কিন্তু এর প্রতিটা আয়াতে রয়েছে আল্লাহর অশেষ রহমত, নবীজির প্রতি ভালোবাসা আর আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। চলুন শুরু করি আয়াত দিয়ে।
إنا أعطيناك الكوثر।
আয়াত এক, নিশ্চয়ই আমি তোমাকে দিয়েছি কাউসার। এখানে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন। বলেছেন, হে নবী, তুমি দুঃখ করো না, তোমার বিরোধীরা যতই কষ্ট দিক, আমি তোমাকে এক বিশেষ নিয়ামত কাউসার দান করেছি। কাউসার মানে কল্যাণ, বরকত আর জান্নাতে একটি বিশেষ নদী, যার পানি দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও মিষ্টি। এটি কেবল নবীজিকে দেওয়া হয়েছে। এটা আমাদের জন্যও এক বার্তা। দুনিয়াতে কষ্ট আসতেই পারে, কিন্তু আল্লাহ তার বান্দাদের জন্য রেখেছেন অফুরন্ত রহমতের ভাণ্ডার।
فصل لربك وانحر।
আয়াত দুই, অতএব তোমার রবের জন্য সালাত আদায় করো এবং কুরবানি দাও। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে, যখন আমরা আল্লাহর নেয়ামত পাই, তখন আমাদের করণীয় হল আল্লাহর ইবাদত করা আর তার সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া।
إن شانئك هو الأبتر।
আয়াত তিন, নিশ্চয়ই তোমার শত্রুই নির্বংশ। এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে, মক্কার কাফেররা নবীজিকে অপমান করে বলত আবতার, অর্থাৎ যার কোনো উত্তরসূরি নেই। তখনই আল্লাহ এই আয়াত নাজিল করেন। এই আয়াত ছিল এক প্রকার সান্ত্বনার বার্তা। এই আয়াতে আল্লাহ বুঝিয়েছেন, হে নবী, তোমার নয় বরং ওদেরই নাম মুছে যাবে ইতিহাস থেকে। বাস্তবে কি দেখছি আমরা? আজ সেই কাফেরদের নাম কেউ জানে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিনে পাঁচবার আজানে উচ্চারিত হয়। কোটি কোটি মানুষের মুখেও উচ্চারিত হয় নবীজির নাম। একদিন কিয়ামতের মাঠে সবাই থাকবে পিপাসায় ক্লান্ত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন কাউসারের পাশে, হাতে থাকবে স্বর্ণের পেয়ালা। আর যদি তিনি বলেন, হ্যাঁ, এই আমার উম্মত, তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? হে আল্লাহ, আমাদের কাউসারের পানি দান করো আর আমাদের রাসূলের উম্মত হিসেবে কবুল করে নাও। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন প্রিয়জনদের সাথে, কারণ ইসলাম প্রচার করা আমাদের সকলের দায়িত্ব।